হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনা করে আজকে দিনটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে কি বার? বুধবার। হ্যাঁ, বুধবার। আজকে বাড়ি থেকে আমার লোকজন সবাই চলে গেছে। বলতে আমার দুটো দেওর ছিল, মানে ছোটো মাসির দুটো ছেলে ছিল, ননদ, নন্দাই, ননদের ছেলে। তো ননদ নন্দাই গেছে কালকে মঙ্গলবার, মঙ্গলবার দিন চলে গেছে। আর আজকে বুধবার, আজকে সকালে দেওরটা ওরা চলে গেছে। মনটা একটু খারাপই লাগছে, কারণ বাড়িতে লোকজন ছিল। সেই দাদু মানে হসপিটালে থাকা আগে থেকেই ছিল আর কি, আজ পুরো ফাঁকা হয়ে গেছে, সেই একলা জীবন, আমি আর ছেলে, আর তো কেউ নেই। আর ছেলের মা না, আমার বর, ওরা সবাই কাজে গেছে, বাবাও কাজে গেছে, আর আম্মুবাসীও ছেড়ে গেছে। তো সত্যি একটা মানুষ যে চলে গেলে কতটা দুঃখ যন্ত্রণা হয় সেটা মানে বুঝতে পারছি এখন। যেহেতু শাশুড়ি মা, ওরা ধরো মেয়ে হয়, ওরা ভীষণই কান্নাকাটি করছিল। তো কী আর বলবো, বলার আর ভাষা নেই, সত্যি চলে গেছে। এটাই কামনা করবো, যেখানেই থাকুক সেখানে যেন ভালো থাকুক। আশা করছি আমাদের আশীর্বাদ করো যাতে আমরাও ভালো মতন জীবনযাপন করতে পারি। আর এখন বাজে 9টা, 9:30। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ছেলে ওদিকে ঘুমাচ্ছে, এখন বসাবো রান্না। তো চলো দেখতে থাকো, I hope ভিডিওটি দেখতে ভালো লাগবে। গাইস, 11টা বাজে, কীরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। না আকাশ আলো করে অন্ধকার করেও আসেনি, হঠাৎ করে দেখছি এরকম বৃষ্টি। দেখো গাইস কীরকম পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। এদিকে দেখো আমি আর আমার টাকলু ছেলে বৃষ্টি দেখছি। ও বৃষ্টি হচ্ছে, ও বলছি উ ও বৃষ্টি হচ্ছে, শোনা, ও কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। রাতের রান্না বান্না নেই, বসে বসে আর কি করি। সোনা সোনা, ও বাবা, আমার বাবা কই? তুমি আমার বাবাই? দেখো গাইস, সন্ধ্যে থেকে আর ভালো লাগছে না, কারণ আজকে যেহেতু রান্না বান্না ছিল না। আর এখন বাজে 9:30, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। ছেলে ঘুমাচ্ছে সেই 9টার আগে থেকেই, মানে 8:30 নাগাদ ছেলেও ঘুমিয়ে পড়েছে, ছেলে এখন ঘুমাচ্ছে। আর খুবই মানে কষ্টে আছি আর কি বলবো। কষ্ট বলতে আমাদের দুপুরবেলা আজকে নিরামিষ হয়েছে, তাই রাতের বেলা রান্নাবান্না ছিল না, জল দেওয়া ভাত, আম, আলু সিদ্ধ এগুলো দিয়েই খাওয়া হয়েছে। আর দুপুরে রান্না হয়েছিল ডাল, উচ্ছে আলু ভাজা, কচু সিদ্ধ, এগুলোই। কি কচু, মান কচু না কি কচু, ওইগুলোই। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়াটা দারুণও ছিল, রাতেও যা হোক এই গরমে এরকমও খাওয়া দাওয়াটা ভালোই ছিল। আর কি ভিডিও শেয়ার করব, সকাল থেকেই ছেলেকে নিয়েছিলাম, সেরকম ভিডিও শেয়ার করাই হয়নি। যাই হোক, ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।